ডিমের কুসুমে থাকে কোলিন, এই সকল বাচ্চার মাথা ব্রেন, যে এক বছরের বাচ্চা যারা আছে ব্রেন বৃদ্ধি করে। ডিমের কুসুম খাওয়াইতে হবে, মাছ খাওয়াইতে হবে, মাছের ডিম খাওয়াইতে হবে, বাদাম খাওয়ানো শিখতে হবে, সবজি খাওয়ানো শিখতে হবে, কলা খাওয়ানো, বিভিন্ন লাবড়া বলি, বিভিন্ন রকমের সবজি দিয়া, ডাল দিয়া, মাছ দিয়া, মাংস দিয়া এই একসাথে রান্না করে খাওয়ানো অপরাধ। এখন সেগুলো না খায় খায় কি জুস। এর কি কোনো ডর ভয় আছে কোন তো ভাই? কোনো ডর ভয় আছে? এই যে ডাক্তারের কাছে আইছে বাচ্চারা, ডাক্তারের কাছে গেলে ডরায় না?
জি।
কে কে করে, পিপি করে, পু পু করে, কান্না করে। এই হলো ভদ্র। হে মনে হচ্ছে আত্মীয় স্বজনের বাসায় আইছে, মামার কুলে চলছে, হে ডাক্তারের কুলে চলছে বলে মনে হয় না। মনে হয়নি? তুমি তোমার তোমারই তো বেটা নাকি?
জি।
আমার কি জন্য আনছো বলো?
আমার স্বাস্থ্য হয় না আর বড় হয় না।
তোমার কি হয়?
বাড়তেছে বাড়তেছে।
বাতিজা।
বাতি
বাতিজা চাচা তো ঠিক আছে সাইজে, মাশাআল্লাহ, টিকটক কার
সব
সবাই ঠিক আছে।
চাচা খুব সুন্দর, স্মার্ট, খুব।
এরা সবাই ঠিক আছে।
কি যে পড়ো
পড়াশোনা করি না আপাতত।
কিন্তু কি করো?
আমি একটা মেশিন বানানো শিখি, ইলেকট্রনিক।
মাশাআল্লাহ, তুমি কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এও সুন্দর। এখন বাতিজা কি খাইতে হয় না, সাইজে বড় হয় না। এখন এই সকল বাচ্চারা কি খাওয়া তোমরা? জুস টুস খায়নি দোকানের?
হ্যাঁ
খায়,
জি, লাপসি
লাপসি খাই,
চিপস চিপস লাচি টাচি খায়।
খায়।
লাপসি বেশি খাই।
এখন একটা কথা বলি, দুঃখের কথা বলি, আমার দুঃখ রাখার জায়গাও নাই। আমরা যে দুঃখ কোথাও রাখবো, আমরা মোবাইলের মোবাইল হাতে দিয়ে বাচ্চাদের খাবার দেই, কার্টুন না দেখলে খায় না, টিকটক না দেখলে বাচ্চারা খায় না, আসক্তি।
হ্যাঁ না, এটা আসক্তি
হ্যাঁ।
জি।
হয়ে গেছে।
এইভাবে তার খাওয়ার রুচিটা নষ্ট হচ্ছে। কিভাবে? যে টিকটক তুমি সবসময় দিবা, নাও দিতে পারো, খাইতো না। আর কলা খাইলে যে রুচি বাড়ে এটা আমরা মায়েরা জানি না। কলা, কলার ভিতরে জিঙ্ক থাকে, কলা খাওয়াও, পাঁচ বছর কলা খায়, খায় না।
জি।
কলা কলার
কলা খায় না।
কলা পেয়ারা এগুলা খায়,
কলা তো আমাদের বাড়িতে আসে।
এগুলা কইতে এগুলো খায় গালে খাইতে
একটু একটু করে খাইতে হইব। লেবুর রস খায়, গাছের লতা পাতা
জি না। শাকসবজি
শাকসবজি কিছুটা খায়।
খায়নি।
কিছুটা খায়।
আর রুচি একদম চালু করে খায়।
খাও না তুমি? ডিম, ডিমের কুসুম, ডিমের কুসুমে থাকে কোলিন, এই সকল বাচ্চার মাথা ব্রেন, যে এক বছরের বাচ্চা যারা আছে ব্রেন বৃদ্ধি করে।
একদম কম।
ডিমের কুসুম খাওয়াইতে হবে, মাছ খাওয়াইতে হবে, মাছের ডিম খাওয়াইতে হবে, বাদাম খাওয়ানো শিখতে হবে, সবজি খাওয়ানো শিখতে হবে, কলা খাওয়ানো, বিভিন্ন লাবড়া বলি, বিভিন্ন রকমের সবজি দিয়া, ডাল দিয়া, মাছ দিয়া, মাংস দিয়া এই একসাথে রান্না করে খাওয়ানো অপরাধ। এখন সেগুলো না খায় খায় কি জুস, যায় চিপস।
জি।
একটা চিপসের ভিতরে যে পরিমাণ লবণ এবং মশলা এবং চিনি মিক্স করা হয়, ওই বাচ্চার সব রুচি নষ্ট করে দেয় তারা।
জি।
তারা চায় শুধু চিপস খাক বাচ্চা, খায় তাদের ব্যবসা হইব। কথা কি আপনি বুঝতে পারছেন নি?
জি।
যাই হোক, আমরা মামার জন্য দোয়া করি। মামার নাম কি?
আচ্ছা।
আরশাদ। খুবই সুন্দর, ভদ্র। আশা করি সে মামা কুলে চলছে নাকি? হ্যাঁ, মামার কথা শুনবে। একটু আমরা দেখি তার পেটের ভিতরে, পেটটা একটু বড়, এটা আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত তার লিভার কিডনি এগুলো ঠিক আছে কিনা।
জি।
যদিও ঠিক থাকার কথা আশা করছি, কিন্তু পেটটা একটু বড় মনে হচ্ছে। হ্যাঁ, কৃমির ওষুধ খাইছে কেন?
জি। জি, খাইছে।
বয়সে নেই, খাইছে।
খাওয়াইছি খাওয়াইছি।
কি সুন্দর টেপ টেপ করে তাকাইছে। ধরো, নিয়ে যাও।